প্রেমিকের সঙ্গে পালালো স্ত্রী, জীবিত স্ত্রীর শ্রাদ্ধ করল স্বামী। জীবিত স্ত্রীর শ্রাদ্ধ করল স্বামী, অবাক করার মতো ঘটনা। তবে এরকম অদ্ভুত কাণ্ড কেন করল স্বামী, জানলে চমকে উঠবেন আপনিও। এমনই ঘটনা ঘটেছে মালদার হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের বরুই গ্রাম পঞ্চায়েতের পরাশটোলা গ্রামের মানুষ। স্থানীয় সূত্র মারফত খবর মিলেছে, নিঃসন্তান বধূ দ্রৌপদী রায়, বয়স 35, দীর্ঘ 19 বছরের সংসার জীবনের সম্পর্ক ছিন্ন করে দিয়ে গত 18ই মার্চ প্রেমিকের সঙ্গে পালিয়ে গিয়ে নতুন সংসার জীবন শুরু করেছেন। সেই কারণে তার স্বামী অচিন্ত রায় গভীরভাবে মর্মাহত। স্ত্রীকে সম্পূর্ণ ভুলে যাওয়ার জন্যই এরকম অদ্ভুত কর্মকাণ্ড। অচিন্ত পেশায় রাজমিস্ত্রির নিঃসন্তান দম্পতি। দীর্ঘ 19 বছর আগে পার্শ্ববর্তী বড়ুই গ্রামের দ্রৌপদীর সঙ্গে সামাজিকভাবে বিয়ে হয় অচিন্তর। সাত পাকে বাধা পড়ার সময় অগ্নিকে সাক্ষী রেখে একসঙ্গে জীবন কাটানোর শপথ নিয়েছিলেন তারা। 19 বছর সংসার জীবন অতিবাহিত করেছেন, তবে তারপরই সবকিছু পাল্টে যায়। ফেসবুকে প্রেমিকের সঙ্গে রিলস বানিয়ে সে তার স্বামীকে দেখানোর চেষ্টা করে, এমনকি স্বামীর হোয়াটসঅ্যাপে রিলস শেয়ার করে। এতে স্বামীর সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে, পরিবারের সম্মান নষ্ট হয়েছে। তাই স্ত্রীকে মৃত বলে ঘোষণা করে তার আত্মার শান্তির জন্য শ্রাদ্ধানুষ্ঠান করেন। স্বামী ও পরিবারের সদস্যরা সেদিন মঙ্গলবার নির্দিষ্ট হিন্দু রীতি অনুযায়ী ছাত্রছাত্রীর অনুষ্ঠানের আয়োজন করেন। পুরোহিত রীতিমতন মন্ত্রপাঠ করেন। গ্রামবাসীদের পাশাপাশি আত্মীয় স্বজনদের জন্য খাওয়া দাওয়ার আয়োজন করা হয়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, আগামী দিনে যাতে গ্রামে এই ধরনের আর কোনো ঘটনা না ঘটে তাই এই কাজ। পরিবারের এক সদস্য আশালতা রায় জানিয়েছেন, আমাদের বাড়ির বধূ অন্য এক প্রেমিকের সঙ্গে পালিয়ে গিয়েছে, তাই আমরা তার সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করলাম। গ্রামে যাতে আর এই ধরনের কোনো ঘটনা না ঘটে তারই বার্তা দিয়েছি। স্বামী অচিন্ত বলেন, পরিবারের কোনো অশান্তি ছিল না, তবে সন্তান না হওয়ার কারণে একটা দুঃখ ছিল। রাজমিস্ত্রির কাজ করে যে অর্থ উপায় তিনি করতেন তার স্ত্রী অ্যাকাউন্টে জমা রাখতেন। স্ত্রী গভীর রাত থেকে ফোনে কথা বলতো। স্বামী অনেক শাসন করেছিলেন, শ্বশুরবাড়িতে জানিয়েছিলেন। এদিন তিনি কাজ করতে বাইরে গিয়েছিলেন। সন্ধ্যায় বাড়ি ফিরে দেখি স্ত্রী বাড়িতে নেই। সমস্ত নতুন কাপড় চোপড়, বিয়ের অলংকার ও বন্ধন ব্যাংকের 40,000 টাকা সহ আমার জীবনের সমস্ত ইনকাম নিয়ে পালিয়ে গিয়েছে। থানায় নিখোঁজের ডায়েরি করি। এরপর প্রেমিকের সঙ্গে ফেসবুকে রিলস তৈরি করে সামাজিক মাধ্যমে শেয়ার করে আমাকে জানানোর চেষ্টা করেন।
ওর শ্রাদ্ধ, আমার বউ পালিয়ে গেছে, ওর আমি স্মৃতিটা ছেড়ে দেবো। তারপরে আমার যে যেত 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 ছিল সব কিছু আমার নিয়ে চলে গেছে, ওকে আর আমি রাখবো না। যত টাকা পয়সা, যত জল সোনা চাঁদি ছিল সব নিয়ে চলে গেছে। আমার কিছু এখন নাই, বর্তমান আমি একদম ফাঁকা, আমার অসহায় আমি এখন, আমার কিছু নাই।
কত বছরের সংসার আপনার?
19 বছর, 19 বছর থেকে ওকে আমি চালাচ্ছিলাম যে সব ওকে, আমার অ্যাকাউন্ট নাই, ওর অ্যাকাউন্ট ছিল। আমি বাইরে যেতাম, ওর অ্যাকাউন্ট টাকা ঢালতাম। বর্তমান এখনও ওকে দিতাম, কিন্তু এখন আমার কাছে কিছু নাই।
তো কোন এলাকার বা কথাকার ছেলেকে নিয়ে পালিয়েছে?
এটা আমি বলতে পারছি না।
এটা বলছো না, আর এটা আমি বলতে পারবো না কোথায় গেছে না গেছে, কিন্তু ফটো ছাড়ছে মোবাইলে, কিন্তু আমি এটা দেখছি
কি ধরনের ছবি ভিডিও ছাড়ছে?
আজে বাজে ছাড়ছে এটাই।
মানে আপনাকে দেখাচ্ছে?
আর দেখায়, আমাকে দেখাচ্ছে, আমার মোবাইলে দেখাচ্ছে, আমার মোবাইলে ডালছে। আমি নতুন একটা ই করেছি, তারপরে ওই একটা মানুষের সিম চালাচ্ছি, ওটা আমাকে ডালছে, আমি দেখছি, আমার মনে দুঃখ আছে,
এই যে আপনার বউ অন্য কোনো কারোর সঙ্গে কথা বলতো, আপনি কি ওখানে টের পাননি?
টের পেয়েছি, কিন্তু আমি ওকে মানতাম ভালো, দে আমার বাচ্চা কাচ্চা হচ্ছে না, ওকে ভালো মানতাম, চল আমার জিন্দগিতে আজ কোথায় আমার নাই, কিন্তু ওকে বলছিলাম যে চল দুটা লোকে ভালো করে চলবো, কিন্তু এতক্ষণে এতটা ভাবতে পারিনি আমি।
ওর কি কোনো অশান্তি ছিল এখানে?
কিছু নাই, কিছু নাই, না, এটা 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 বলেনি, কিন্তু ও অনেকবার এটা করেছে, মিস্টেক করেছে।
কোনোদিন জানিয়েছিল যে আপনাকে ছেড়ে চলে যাবে?
ওর বাবা জানে, ওর মা বা ওর মা বাবা জানে, সবাই জানে, ওর মা বাবা সবাই জানে, কিন্তু আমাকে বলেনি।
তো
বড়ই বড়ই মানে ওর বাবার কাছে, ওর বাবার বাড়িতে গেছে সোমবার ওর বাবার বাড়িতে গেছে, কিন্তু আমি কামে গেছিলাম, আমি সকাল 9টার সময় কামে যাচ্ছি, 5টার সময় আসছি। আমি এতখানি থাকতে ভাবিতে পারিনি, কারণ সারাদিন আমার কাম,
আপনি কি কাজ করেন?
আমি রাজমিস্ত্রির কাম করি।
আপনি কি এলাকাতেই কাজ করেন?
হ্যাঁ, এখানে করি।
তো এই যে আপনার বউ পালিয়ে গেল, আপনার শ্বশুর মশাই জানতো না এই ঘটনাটা?
সবাই জানে, সবাই জানে, ওরা সবাই জানে, ওরা দেখছে, ওরাও দেখছে, ওরাও দেখছে, ওর দিদি, ওর আর বোন দেখছে, সবাই দেখছে। ওরা ওদের কাছে মোবাইল আছে, ওরাও দেখছে, কিন্তু আমাকে বলছে না যে কোথায় আছে না আছে, কিন্তু ওরা জানে, আমাকে বলছে না ওটা।
তো এখন আপনি কি সিদ্ধান্ত নেবেন?
সিদ্ধান্ত কি, আমি প্রস্তে আলাদা কিছু করবো, বিয়ে সাথে করবো, সংসার করবো আমি আলাদা।
এখন তো আপনি পাগলের অবস্থা।
কিন্তু হ্যাঁ, আমার এখন মন ভালো নাই। কালকে সব কিছু করছি ওর, আজকে এই লোককে খেলালাম, সব কিছু করলাম আজকে, যেটা
আপনার কি পরিবারের সংসারে কোনো ছেলেমেয়ে রয়েছে?
না না কিছু নাই, আমার কিছু নাই, কই না, কই কই ছিল না, ওই ছিল।
আপনার নাম
আমার নাম অচিন্ত রায়,
আর আপনার বোন নাম?
ধ্রুপতি রায়।
কবে পালিয়েছে?
মঙ্গলবার 12টায় দিনে দিনে।
কখন পালিয়েছে? রাত্রে না দিনে? তখন আপনি কোথায় ছিলেন?
আমি কাম করছিলাম,
কোথায়?
গ্রামে কাম করছিলাম,
সেই সুযোগে পালিয়েছে?
সে সুযোগ পাওয়া যায়, তারপরে ব্যাক সাইডে পালিয়েছে, মানে ওটা যেখানে আমি কাম করছি ওটা ওই দিক দিয়ে যায়নি, আলাদা দিক দিয়ে গেছে,
কেউ কি তাকে আনতে এসেছিল?
সেটাও বলতে পারছি না আমি।
তো আপনার বাড়ি থেকে কি কি নিয়ে গেছে?
আমার কাপড় দাপড় সব, পয়সা সব, সোনা দানা সব লেগেছে আমার, কম বেশি 5 লাখ বন্ধন আছে ওর, যে 40,000 টাকা প্রথম একটাও কিস্তি দেয়নি, স্টার্টিং নিয়েছিল, মানে মঙ্গলবার কি বুধবার যেটা পড়বে আমি জানি না, ওটাও নিয়েছে চলে গেছে।
প্রায় কত টাকা নিয়ে পালিয়েছে?
তারপরে একটা ইয়ে আছে, ওই মানে গ্রুপের আছে, এগুলো আমি কিছু জানি না।
আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা। নিবেদন করছে।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, NS road, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban diagnostic centre and medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরও অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল 7টা থেকে রাত্রি 10টা অবধি। যোগাযোগ করুন 8918708225 অথবা 9064728769 অথবা 8653825227 এবং 8116933578 এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত 10 বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhavan, first floor, Shiva Mandir, Siliguri.